বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উন্মত যাতে জাহান নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী এজন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন মন্দল্লী কার সাহস আছে কার এত বড় বুকের বাটা কে আমাদের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কারো ক্ষমতা নাই শেষ দেয় পড়ে উম্মতের জন্য কাঁদবে সবাই কাঁদবে নফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিষ্ণনবী বলবে বিষ্বী আমার জন্য কাঁদবেন আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কেদে কেদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদের কে টেনে নিয়ে জান্নাতে ঢুকাবে এজন্য এই বিশ্ব নবীর ভালোবাসা জন্য আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইরা প্রতি শুক্রবার বিশ্ব নবীর উপরে বেশি বেশি করে আমরা দরুদ পড়ি